সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিলডো পেনিস। এই পেনিস ব্যবহার করবেন যারা, যেই সমস্ত সিঙ্গেল আপু যারা আছেন, যাদের স্বামীর চাহিদা পূরণ করতে চাচ্ছেন অন্য কোনো পুরুষ ছাড়াই, তারা এটি ব্যবহার করবেন। অনেক আপু যারা আছেন পরকীয়া থেকে বাঁচতে চাচ্ছেন, প্রবাসী আপুরা আছেন, দীর্ঘদিন যাবৎ স্বামীর সুখটা পাচ্ছিলেন না, তারা এটি ব্যবহার করে আপনার স্বামীর চাহিদাটা এটা দিয়ে আপনি পূরণ করতে পারবেন। এটা ব্যবহার করা খুবই ইজি। এটা যে কোনো জায়গায় আপনি এভাবে লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অরিজিনাল পুরুষের যেরকম থাকে সেম এরকমই আছে, যেরকম পুরুষের লিঙ্গতে রগের মতো থাকে সেম রগের মতো আছে। এটা খুবই সফট এবং খুবই শক্ত। পুরুষের যেরকম লিঙ্গ হয় সেম এটা সেরকমই আছে, যার কারণে কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের, যার কারণে কোনো প্রকার সমস্যা হবে না আপনারা ব্যবহার করলে। এই জন্য আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে হাতে নিয়ে পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।